প্রিয় দর্শক, পেঁয়াজের বয়স আজ বত্রিশ দিন, গাছের গ্রোথ অনেক সুন্দর। প্রিয় চাষি ভাইরা, তো আমি এখন ওদের কাছে যাই, দেখি আসলে ওরা কিভাবে পেঁয়াজগুলো কোবাচ্ছে। এই যে দেখেন, সামনের দিকে আমি আগাই। দ্বিতীয় সেচ দেওয়ার বারো দিন পরে কোবাই দিচ্ছে। এই যে দেখেন, অনেক সুন্দরভাবে কোবাচ্ছে। এই পাঁচজনই খুব এক্সপিরিয়েন্স লোক, এনারা এই কাজে পারদর্শী। আমাদের পাবনা অঞ্চলে বিভিন্ন জায়গায় এনারা এই কাজ করতে যায়। এই পেঁয়াজের জমিতে পেঁয়াজ লাগানোর থেকে শুরু করে পেঁয়াজ কোবানো, খুবই এনারা দক্ষ। দেখেন প্রিয় চাষি ভাইরা,
ও ভাই আসলে বাহ।
প্রিয় চাষি ভাইরা, এই কোপ দেওয়ার আগে আমি কি কি সার ব্যবহার করছি তা আপনাদের এখন বলি। ইউরিয়া সার দশ কেজি দিছি, ম্যাগনেসিয়াম দিছি দুই কেজি বা তিন কেজি দিছি। তারপরে পেঁয়াজগুলো কোবায় দেওয়া হচ্ছে। মাশাল্লাহ, এই পেঁয়াজের জমি দেখেন, এখানে তেত্রিশ শতাংশ জমি আছে। তে কালকে আমি আরেকটা ছত্রাকনাশক স্প্রে করব, সেটা হচ্ছে ম্যানসার, আর একটা কীটনাশক ব্যবহার করব। কারণ কোবায় দেওয়ার পরে একটু রোগ জীবাণু আসে, এর কারণে আমি ম্যানসারটা ব্যবহার করব। এর আগে আন্ট্রাকল ব্যবহার করেছি। তো মাশাল্লাহ পেঁয়াজের গাছগুলো অনেক সুন্দর আছে। এই যে দেখেন, পেঁয়াজগুলো অনেক সুন্দর সতেজভাবে আছে।
ময়দান কথা বললো তুমি।
বড় ভাইরা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে পেঁয়াজ যে কোবাচ্ছেন, মাটি কেমন আছে?
বলেন। মাটি ভালোই আছে, খুব সুন্দর। ইনশাআল্লাহ মাটিটা খুব পর্যাপ্ত পরিমাণে খুবই ভালো, কাজ করেও খুব আমরা আরাম পাচ্ছি এবং পেঁয়াজের কোয়ালিটিটাও ভালো, যার কারণে আমাদের কাজে অনেকটাই মানে বেটারফুল হচ্ছে, মানে এগিয়ে যাচ্ছে, সুবিধা হচ্ছে।
মানে সুবিধা হচ্ছে কোবাইতে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হচ্ছে।
তবে যেগুলো যে হালকা হালকা যে ঘাসগুলো আছে এগুলো
হ্যাঁ জি হ্যাঁ, এগুলো আমরা কুবানোর পরে ওটা একবারে মরিয়ে একবারে মনে করেন যে সোন পাপড়ির মতন হয়, একবারে নষ্ট হয়ে যাবে।
মানে মানে মরে যাবে আর কি।
জি জি জি।
আচ্ছা,
তারপরে বাস মনে করেন যে না না, ঘাস জমি কম।
ঘাসও তো বেশি নাই।
আছে।
তারপর যাই হোক দুই চারটে বাড়ালি পারে ওইগুলো মনে করেন যে আপনার ওষুধ দিয়ে মাইরে দিলে পারে সব ঠিক হয়ে যাবে।
মানে চার পাঁচ দিন সাত দিন পরে একটা স্প্রে মারে দেবো ঘাস মারার,
স্প্রে মারিয়ে দিলি ঘাস মারায়
জি জি জি।
তাহলে অনেক সুন্দর হবে, তাহলে আর একটা ঘাসও থাকবে না।
সুন্দর হয়ে যাবে, একবারে মরে মাটিতে মিশে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপর পেঁয়াজের উন্নত হবে আরো।
হ্যাঁ, মাটিটা আগলা করে দিলে আসলে পেঁয়াজের গ্রোথটা বেড়ে যায়,
মাটির ভাবটা বাড়ায়।
পেঁয়াজটা অনেক সুন্দর হয় তখন। তো প্রিয় চাষি ভাইরা, ভাইদের সাথেও কথা বললাম, তো ভাইরা খুব মনোযোগ সহকারে কাজ করতেছে, কারণ তারা এই কাজটা করে খুবই অভ্যস্ত। দেখেন কত সুন্দরভাবে এই রোদের মধ্যে পরিশ্রম করে পেঁয়াজ কোবাচ্ছে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশনে যাবে, আপনারা দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।